Hey guys, welcome back to our channel Saha Squad. আজকে হলো ঈদের দিন। আমরা ঈদের ছুটিতে চলে গিয়েছি উজানচর আমাদের শিখা পিসি দিদাদের বাসায়। এই হচ্ছে আমাদের শিখা পিসি দিদা। আমরা অনেক হ্যাপি তাদের বাসায় এসে।
বাসায় ঢুকে পড়লাম আর মামি
আমাদেরকে জুস সার্ভ করে দিল।
আমরা চা, বিস্কুট, চানাচুর খাচ্ছি।
গিফট
এই যে।
না, কাছে না আসলে গিফট দিব না। আগে আসো, এখানে বসো।
তুমি যদি কাছে না যাও তাহলে তোমাকে
আর কই সময় নেক পালি যত আছে তাহলে কিছু রাখতাম পারবো নিজে নিজে দিয়া ডাইলা তুই।
তুমি কি করবে?
আমরা মামি আর আমাদের ছোট রাজশ্রীর জন্য ছোট্ট ছোট্ট গিফট নিয়ে এসেছি, সেটাই দেওয়ার পালা। একটু ছোট্ট করে ভিডিও করে রাখলাম।
শাড়ি আনছি, দেখেন তো পছন্দ নেই।
আমার পছন্দ না, অনেক শাড়ি দাম করে দিছ না।
আমি দিছি।
রাজশ্রীর এক্সপ্রেশনটা দেখার মতো ছিল যে কি করতেছিল এই গরমের মধ্যে, ওই জামা পরে ঘুরবেই, কারণ ওর পিসি ওকে গিফট দিছে।
কি রে, কইতে গেল? কি রে?
এর মাঝে চলে এলো ছোট মামি, মামা, সৌম্য আর দিদা।
জয়িতা এখন খাজানা বের করতে যাবে।
এই বললো বললো বললো, দুজন ধরছে।
ময়লা গেল।
আর পারতো না।
ওয়াও, চারিদিকে শুধু ওয়াও। যাও, সিদ্ধ হয়ে যাইবা ওয়াওটা।
খাজানা নিয়ে আসো।
আলো নামতে ডরাই দিছে সাবা।
না।
আলু দিস না, বয়েন ডর করে।
এই আবার বসবো।
হইছে হইছে।
না না, অনেক গরম, অনেক গরম।
এটা কি থেকে বয়ে থাকা দা?
অনেক গরম। আমি তোমার
উপরে হচ্ছে এগুলো, অনেক জায়গা আছে, পিকনিক করা যাবে।
ও এটা লাগে। আমার হাতুড়ি ছবি।
হাই, এখন যাইতে যাচ্ছি উপরে।
এই বাউ থেকে দা দিস না।
ওয়াও না, অনেক গরম উপরে।
ওখানে যেয়ে বসলে মজা হতো। দোকান যেত।
একটু ঘাইমা ঘাইমা আসে যাও।
ময়লা থাকতো না, ঘর পরিষ্কার।
বিপ্লবদার বিয়াতে।
অটোতে করে মন্দিরে যাব, মানে সামনে একটা সিট, পিছনে একটা সিট। মন্দিরে চলে যাচ্ছি। এখন আমরা উঠে পড়েছি।
হুন্ডায় উঠতে খুব মজা লাগছে।
মামাই মামাই
হ্যাঁ।
ওই কি রে?
ওই কি রে? মধু মধু।
ওই কি রে?
ওই কি রে? ওই কি রে?
এই তো অটোতে কথা বলতে বলতে চিল্লাপাল্লা করতে করতে আমরা চলে এসেছি আমাদের মন্দিরে। উজানচর প্রেমকুঞ্জ মন্দির এটা, ওই তো গেটে লেখা ছিল। আর এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। মন্দিরটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ মন্দির। এই হচ্ছে ভিতরের দৃশ্য। আর এখানে রাজশ্রী আর আমাদের সৌম্য দুষ্টামি করতেছে, দিদা বসে আছে, মা একটু কাজ করছে। এইখানে দাদু সবাইকে চরণামৃত আর ভোগের প্রসাদ দেওয়ার পর সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। এখানে বসেছে বাবা আর সূর্য, আর ওইখানে আমরা সবাই নিচে বসছিলাম। তাদেরকে একটু ভিডিও করে নিয়ে আসি, তারা কিভাবে প্রসাদ ভোজন করছিল সেই সুন্দর দৃশ্য একটু তুলে ধরলাম।
আজকে প্রসাদে ছিল পোলাও, বুটের ডাল, বেগুনি, ছানা আলুর তরকারি, সালাদ আর ফল। আর শেষ পাতে ছিল দই ও চাটনি। এরপর হঠাৎ জয়িতার মনে হলো, আহা জয়সাকে তো ক্যাপচার করি নাই, জয়সাকে একটু ক্যাপচার করে নিয়ে আসি, দেখি তো জয়সা কিভাবে খায়। তারপরে এই তো আমার রিভিউ নিতে আসলো।
কেমন হয়েছে? মজা না?
ভালো হয়েছে, সবগুলা মজা ছিল।
আমি একটু তরমুজ খুঁটে খুঁটে খাচ্ছিলাম আর টাইম পাস করছিলাম বলে ওরা সবাই মিলে হাসাহাসি করছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি কই দিদি? সানগ্লাস পরি, সানগ্লাস দেখি তো।
এই তো আইলাম 12টার দিকে।
কি লাগছে? মাদার আতো তো, আতো তো।
আমরা খাবার দাবার শেষ করে একটু বাইরে চলে এসেছি। সবাই বসে বসে এখানে গল্প করছিলাম আর খুবই সুন্দর বাতাস উপভোগ করছিলাম আর তার আগে নিয়ে দুষ্টামি করছিলাম। তারপর বড় মামি, বড় মামা, বিপ্লব মামা, মামি তারা চলে এসেছে, তারাও খেতে বসে পড়েছে।
কাজ শেষ, এখন আমরা যাব নদীতে, সরি নৌকায় উঠতে যাব। আর মামা, হ্যাঁ মামারা হচ্ছে স্নান করবে নদীতে, আর আমরা নৌকায় উঠবো।
গাইস, এখন আমরা নৌকায় উঠবো হাজার বছর পরে।
হাজার বছর।
ওইখানে ঈদ মোবারক ঈদ মোবারক চলছে।
আরে দুইজনে এক মানে তাহলে কেমনি হইব?
এখন ঈদ মোবারক ঈদ মোবারক লাগছে। ধরো আমাকে একটু ধরো।
সম।
একটা সেলফি তোলো।
নৌকা পানি পানি মিঠি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। গেরুয়া মালো মারিল ও বইল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গা। মাত্র লাফ দিয়েছে নৌকা থেকে।
এই এদিকে এদিকে এদিকটা ঘুরেন, এদিকে লাগান।
এখন আমরা উঠবো। সবাই চলে গেছে,
ওই যে সবাই দাঁড়ায়।
আমরা যাব। ছোট মামা একটু স্নান করছে।
তারপর আমরা নৌকা থেকে নেমে পড়লাম আর ছোট মামা সৌম্য আর ছোট মামার ছোট্ট শালা মিলে নদীতে স্নান করতে লাগলো।
নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাবো।
এইখানে তারা নিজের হাতের জাদুর সাহায্যে আমাদেরকে বশ করে নিয়েছে আইসক্রিম খাওয়ার জন্য।
মজা।
Yummy yummy.
চাইনিজরা কয় বস ইয়ামে নুই, ইয়ামে নু মানে কি খাইবা?
এখানে ছিলাম, এখন আমরা চলে যাব। যে শাক, এটা কি বলে, অর্ধেক জায়গা পার হয়ে নিচে জল। মাই গড, এখন আমরা দাঁড়াও, ওইটা নেই, ফাঁকা।
এই হলো তিতাস নদী, একটু সৌন্দর্য দেখে নাও। এই উজানচর হচ্ছে তিতাস নদীর পাড়ে অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে লঞ্চ, নৌকা অনেক কিছুই থাকে। যেহেতু আজকে ঈদের দিন তাই কিচ্ছুই নাই। বহুত কষ্টে আমরা একটা নৌকা পেয়েছি। এখানে ছোট মামা মামি 7 আপ এনজয় করছে, আর বড় মামি তাদের খাওয়া এনজয় করছিল।
আইসক্রিম খাও। দেখেন না, এরকম একটা কেউ দেখছেন?
গিলে নে সবটা। বাড়ির দিকে চলে যাব, তারপর চলে যাব গৌরীপুর। ঘেমে ঘেমে হাল খারাপ হয়ে গিয়েছে। এই হলো ছোট মামি, she is very tired. আরো আছে মানুষজন। এখন আমরা জুস খাচ্ছি বড় মামিদের ঘরে এসে।
এইখানে আমরা সবাই মিলে বিপ্লব মামার বিয়ে থেকে শুরু করে বৌভাত পর্যন্ত পুরা ক্যাসেট দেখছিলাম বড় করে টিভিতে। আর যে যেখানে জায়গা পাইছে সেখানে শুয়ে বসে দাঁড়ায়া, মানে যে যার মতো ছিল আর কি এক কথায়।
সোফা দিয়া বস, যাও এদিকে বাড়ি বিছাই দেবো।
সোফা লাগবে না, এখানে ফ্যানের বাতাসে অনেক আরাম লাগছে।
এই বাড়ি বিছাই রে।
না না না,
আমরা আমাদের ঘোরাফেরা শেষ করে আবারও চলে এসেছি আমাদের প্রিয় শিখা পিসি দিদার বাসায়। দিদা আমাদেরকে পাঁপড় ভেজে দিয়েছিল চায়ের সাথে, আর মামি আচার বানাইছিল, আচারটাও দিছে, ওইটা ক্যাপচার করা হয়নি। আর এখানে সবাই ঘনবসতি বেঁধে গল্প করছিল।
জায়গা আমিও কোথায় কোথায় রয়েছি।
শিখা পিসি দিদা একটু দাঁড়াও।
হ্যাঁ বই না পিসি দিদা ঠাকুমা জায়গা দাও, ঠাকুমা জায়গা।
ও শিখা পিসি দিদা, তুমি ঢাকায় যাইও।
আচ্ছা বাবু, তোরা বই আইতে ভালো লাগে আবার আয়।
তুমি যাইয়া বলবা এই খালি যাবেন, তারপরে জয়সালমীর ইসলাম বাজার।
আমি কইতারি না তুই আমার
এখন আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি গৌরীপুরের উদ্দেশ্যে।
আজকে ঈদ, সবাই ব্রিজের উপর ঈদ মানাচ্ছে।
টুস করে নিচে দিয়ে পড়ে
এত জ্যাম, অনেক জ্যাম। হ্যাঁ, সবাই ব্রিজের উপরেও ফুচকা খাচ্ছে।
ঢাকাইয়া হেল্প।
চারিদিকে শুধু ওয়াও। না, চারিদিকে শুধু অর্গানজা, পাকিস্তানি ড্রেস, পাঞ্জাবি, সানগ্লাস, হাবিবি সব একসাথে।
আমরা একটা ডিস্কো বাসে উঠে পড়েছি গৌরীপুর যাওয়ার উদ্দেশ্যে। পরে আমরা বাসায় এসে একটু পোলাও মাংস খেলাম। ওখানে দেখো আমার কি অবস্থা, জার্নি করে হালাত খারাপ হয়ে গেছে আর মাথা ব্যথা করতেছিল প্রচণ্ড। তারপর সকালবেলা উঠে আমি রুটি দিয়ে মুরগির হাড্ডি চাবাচ্ছিলাম, আর জয়িতা আমাকে কি ভিডিও করছে ওই জানে। আর আশেপাশে সবাই যে যার মতো ফোন টিপছিল আর গল্প করছিল।
আর আমি আমার খাওয়া দাওয়া শেষ করে সেই সকাল থেকে রেডি হয়ে বসে আছি, বাকিদের খাওয়া শেষ হচ্ছে না, তাই আমি এখানে একটু হালকা করে ঢং করে নিলাম।
অনেকদিন পর রসমালাই দেখে আমার এক্সট্রিম লেভেলের ওভার অ্যাক্টিং শুরু হয়ে গিয়েছিল। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সবাইকে বিদায় দিয়ে দিলাম আমরা।
বিদায় দেওয়ার পর আমরা কোথায় যাচ্ছি তা জানতে হলে চোখ রাখো আমাদের নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। So tata!